আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to Dress Up Live. আমি এই মুহূর্তে আছি আমার ধানমন্ডি আউটলেট থেকে লাইভে আছি। এই মুহূর্তে আমাদের এখানে আমি আমরা আজকে Discount করেছি, ডিসকাউন্টের একটা অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে। সেখানে আপনারা বিভিন্ন ধরনের Discount, এটা মানে এই বছরের সবচেয়ে বড় Discount এবং কি বলবো এই বছরের এটাই শেষ Discount, এবং showroom থেকে প্লাস অনলাইন থেকে আপনারা সবাই মানে একযোগে নিতে পারবেন ডিসকাউন্টটা। তো সেইভাবে একটা অ্যারেঞ্জমেন্ট চলছে এই মুহূর্তে। আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এখানে মানে খুব একটা ভালো প্রস্তুতি চলছে। যারা ইয়ে থেকে নেবেন তারা তো নেবেন, আর যারা হচ্ছে অনলাইন থেকে নেবেন, অনলাইনের জন্য দুইটা থেকে লাইভ শুরু হবে। আর যারা হচ্ছে ইয়ে থেকে নিতে চাচ্ছেন, showroom থেকে নিতে চাচ্ছেন, তারা শোরুমে চলে আসতে পারবেন। আমি শোরুমেও এখানে ডিসকাউন্টের সুন্দর ব্যবস্থা রেখেছি, এখানে আসলেও আপনারা সুন্দরভাবে সব কিছু নিয়ে নিতে পারবেন। আমি showroom থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিব যে কি কি প্রোডাক্টের উপর আপনি Discount পাচ্ছেন আর মানে কি রকম Discount থাকছে। এটা বিগেস্ট বিগেস্ট সেল আমার এই বছরের, এবং এই বছর না শুধু, মনে হয় ড্রেস আপের ইতিহাসে সবচেয়ে বড় সেল। কারণ বেক্সির কালেকশনের উপরে আমরা এর আগে কোনোদিনও Discount করি নাই। This is the first time যে বেক্সি কালেকশনের উপর Discount যাচ্ছে এবং বেশ ভালো বড় একটা Discount যাচ্ছে। আর ডিসকাউন্টটা আজকে থেকে শুরু হবে, আগামী কয় তারিখ পর্যন্ত আমার মনে নেই। আচ্ছা যাই হোক, সোল্ড আউট শুনতে হবে না, সোল্ড আউট শুনতে হবে না, প্রচুর প্রোডাক্ট আমি এখানে দিয়ে রেখেছি। আর এখানে আপনি রেগুলার প্রোডাক্টের মধ্যেও অনেক আইটেম পাবেন। মসলিনের শাড়ি এখানে দেওয়া আছে, আরও অনেক সুন্দর সুন্দর শাড়িও এখানে দেওয়া আছে। শাড়ির নতুন আপডেট আসছে, এখানে নতুন কিছু শাড়ি আপনি পাবেন এখানে আসলে। শাড়ি নিয়েও অনেক কালেকশন এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। ব্র্যান্ডেড সিল্কের মধ্যেও অনেক কালেকশন দেওয়া হয়েছে। অলরেডি অনেকে Discount নিতে চলে আসছে, Discount নেওয়ার জন্য অলরেডি এখানে অনেকে চলে আসছে। Nice glasses, thank you so much. Discount ইয়ে নিবে সেজন্য সকাল থেকে এখানে আসে আসে পড়ছে অলরেডি। কিউট লাগতেছে, thank you so much. আমি একটু একটু ভাঁজ হচ্ছে যদিও, তারপর আমি আপনাদের সাথে একটু গল্প করি। গল্প করতে করতে ওরা গুছিয়ে ফেলুক, আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কি কি প্রোডাক্টের উপর Discount পাচ্ছেন। একটা বিগেস্ট সেল যাচ্ছে আজকে, কালকে এই দুই দিন থাকবে, পরশু দিনও হয়তো বা আপনারা এই অপরচুনিটিটা পাবেন যদি প্রোডাক্ট থাকে তাহলে। আপু কাল অর্ডার করেছি, অনেকবার শোরুমে ফোন দিয়েছি বাট কনফার্ম হয়নি, একটু দেখেন। কোনো ইনবক্সে কোনো মেসেজ নাই, একবারে ক্লিয়ার, আমি দেখে এসেছি। আপনি আবার একটু ফোন করে আবার একটু কথা বলে নিন। কেমন আছো? ভালো আছি। আমি আপনাদেরকে কি কি উপরে মানে Discount থাকবে সেটা আমি এই মুহূর্তে আসলে লাইভে আসার কথা না। অনলাইনে Discount, ইয়েস, অনলাইনের জন্যই বেসিক মানে আসল ডিসকাউন্টটা অনলাইনের জন্যই। তারপরেও আমি মানে অফলাইনেও যারা এসে দেখে নিতে চাচ্ছেন, যে অনেকেই অনলাইনে অর্ডার করলেও দেখা যাচ্ছে যে পাবেন না, তো বা অনেকেই দেখা যাচ্ছে যে সোল্ড আউট শুনবেন, সেমটা দেয়া যায় না, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে ইনবক্সে রিপ্লাই হয়নি আমাকে, ব্লেন্ডেড সিল্কের শাড়ি নিতে চেয়েছিলাম আপু, যারা এরকম বলছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের ইনবক্সে কোনো কোনো মেসেজ এই মুহূর্তে নাই, একেবারেই ক্লিয়ার, একেবারেই ক্লিয়ার, আমি দেখে এসেছি। তারপরেও আপনারা এখন আবার একটু কল করে নিতে পারেন। আর আমি আপনাদেরকে একটু শোরুমটা এখন ঘুরিয়ে দেখাবো কি কি আপডেট আছে আজকে, আমি একটু হালকা করে ঘুরে দেখাবো। এবং জাস্ট দুইটা বাজে দেখা হবে, দুইটা বাজে আপনাদের সাথে আমি লাইভে থাকবো আপনাদের ডিসকাউন্টেড প্রোডাক্ট নিয়ে, ঠিক আছে? দুইটায় এবং ছয়টায় দুটো লাইভ হবে, দুটো লাইভ হবে আপনাদের জন্য। আমার কিন্তু আজকে দুইবার খাওয়া দাওয়া করতে হবে। কথা বাবল ডাবল শোনাচ্ছে কেন? ডাবল শোনাচ্ছে। আচ্ছা আপু আমাদের জন্য কি দিবা, আমরা বিদেশে বলে সবকিছু বঞ্চিত না, বঞ্চিত না, এই জন্যই তো আমি মানে দেখাচ্ছি। আচ্ছা আমি চলে যাই আপডেটে, যে আপনারা ডিসকাউন্ট, হ্যাঁ একদম বিগেস্ট বিগেস্ট ডিসকাউন্ট। আচ্ছা দেখেন এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এইগুলো সব ডিসকাউন্টে থাকছে। কি অফার, এই যে দেখেন অফারের এগুলো সব, এই বেক্সি, এই আমাদের ইতিহাসে আমরা এই প্রথমবার বেক্সি, এবং শুধু আজকে কালকে এই দুই দিনের মধ্যেই আপনাকে এগুলো সব গ্র্যাব করতে হবে। এগুলো থাকছে বেক্সির মধ্যে, এই সব নাইস কালেকশনগুলো এগুলো থাকছে যে নিচে, এগুলো না, এগুলো সরাও নাই, এগুলো নিচেরগুলো না, এগুলো এগুলো সব। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করা যাচ্ছে না দিদিয়া প্লিজ। অবশ্যই যাচ্ছে। আচ্ছা এগুলো থাকছে এখানে, এই যেখানে প্রস্তুতি চলছে অলরেডি। তারপর আপনারা শোরুমে চলে আসতে পারবেন। শোরুমের অ্যাড্রেস হচ্ছে হাউস ধানমন্ডি প্লাজা এয়ারের চারতলায়। এখানে এই সিঙ্গেল কামিজগুলো এগুলো আপনারা পাবেন। আমি আরও টপের উপর দেখিয়ে দিই কী কী আছে। এই যে এগুলো সব ডিসকাউন্টে যাচ্ছে, সব মেগা ডিসকাউন্ট, এই বছরের সবচেয়ে বড় ডিসকাউন্ট। পপি আপু আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে মেসেজ করেছি, সম্ভবত রিকোয়েস্ট স্প্যাম হয়ে গেছে, সেটা দেখবেন। আচ্ছা ঠিক আছে, I will check. আচ্ছা এগুলো দেখেন এখানে গুছাচ্ছে অলরেডি, জাস্ট গুছানোর সময়টাই চলছে এখন, যে গুছাচ্ছে সেগুলো আমি দেখাচ্ছি। এগুলো সব ডিসকাউন্টে পাচ্ছেন, ঠিক আছে? সেটা সরো, একটু সরো, দেখতে দাও, এই আসতে। এগুলো সব ডিসকাউন্টে পাচ্ছেন, ওকে, এগুলো সব ডিসকাউন্টে পাচ্ছেন, এগুলো ডিসকাউন্টে। বাট এগুলো এখানে যা টানানো আছে এগুলো সব রেগুলার আইটেম, এগুলো রেগুলার আইটেমেই থাকবে। এগুলো আমাদের একদম লেটেস্ট কালেকশন, এগুলো রেগুলার আইটেমে থাকবে। আর এই টপটা, এখানে এই যে টপটা আছে, এই টপটা পুরোটাই ডিসকাউন্টেড টপ, ঠিক আছে? এই টপটা পুরো ডিসকাউন্টেড টপ। এটার উপরে যেগুলো আছে সিঙ্গেল কামিজ, এখানে সিঙ্গেল কামিজের উপর ডিসকাউন্ট চলবে, এগুলো পাচ্ছেন। গুছাচ্ছে যদি ওরা, এই যে রঙ্গিলা যারা যারা পান নাই, রঙ্গিলা এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? আপু জামদানি জামাটা দিবা। আচ্ছা বেক্সি থ্রি পিস প্রাইস, এগুলো সব দারুণ দারুণ প্রাইসে আছে। আচ্ছা প্রাইসটা একটু দেখাই আমি, হ্যাঁ ঠিক বলছেন, একটু প্রাইসটা আমি আপডেট দিই আপনাদেরকে। হ্যাঁ কীরকম প্রাইসে ছিল আর কীরকম প্রাইসে পাচ্ছেন দেখাও তো একটা।
কীরকম প্রাইসে ছিল, কীরকম প্রাইসে পাচ্ছেন?
এটা ছিল ছাব্বিশশো,
এই যে ছাব্বিশশো ছিল, এখন কত আছে?
বাইশশো।
বাইশশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট একটা থ্রি পিসের মধ্যে। মাই গড, চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা থ্রি পিসের মধ্যে। মনের মতন থ্রি পিস পাচ্ছেন। আমি জানি না আসলে কয়দিন প্রোডাক্টটা পাবেন। তেইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন দুই হাজার টাকা, ঠিক আছে। এবং এগুলোর ম্যাক্সিমাম কালেকশন কিন্তু আমাদের লেটেস্ট, আমাদের পুরান কালেকশন একেবারেই থাকে না। এই যে একেবারে লেটেস্ট কালেকশনের উপর ডিসকাউন্ট পাচ্ছেন, এটা একেবারে আমাদের লেটেস্ট কালেকশন, ঠিক আছে। আমাদের পুরান কালেকশন থাকে না বললেই চলে। এটা একটু খুলে দেখাও, একটা বেক্সি খুলে দেখাও আপু। আজকে এত আমি জাস্ট আপডেট দিচ্ছি আপনাদেরকে কি কি থাকবে ডিসকাউন্টের মধ্যে, সেটার একটা আপডেট। খুলো, এটা কিন্তু একটা বেক্সি, এটা এটাও এটা ডিসকাউন্টে যাচ্ছে। এখানে অনেক কালেকশন দেয়া আছে। এটার এই যে অরণ্যের এই যে ব্ল্যাক কালার, একদম লেটেস্ট কালেকশন, এটাও ডিসকাউন্টে পাচ্ছেন। যেহেতু বারবার বাস্কেট অফার দেওয়া হয় অনলাইনে, কেউই কিছু পায় না, আমরা আজকে পুরোপুরি ফোকাসটা হচ্ছে আমাদের অনলাইনের উপরে, ঠিক আছে। আচ্ছা এটা কত, এটা কত প্রাইস ছিল দেখাও। আচ্ছা এটার প্রাইস ছিল হচ্ছে আটাইশশো টাকা, চব্বিশশো টাকায় পাচ্ছেন একদম চারশো টাকা ডিসকাউন্ট। মানে বেক্সির মধ্যে আপনি এরকম পাবেন চারশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন সব বেক্সির কালেকশন। আপুর আবার এস এম এস করেছি, প্লিজ একটু দেখেন। আচ্ছা ঠিক আছে, আমি দেখব। আর সিঙ্গেল কামিজ যা আছে সেগুলো আপনি এক হাজার টাকা করে পাচ্ছেন মেবি, আমি দেখে আপনাকে জানাচ্ছি। অনেক সিঙ্গেল কামিজ এখানে দেওয়া আছে টপের উপরে, এখান থেকে দেখে আপনি নিতে পারবেন। আর এখানে কাতানের ওড়না, এই ওড়নাও ডিসকাউন্ট আছে, ওড়নাও ডিসকাউন্ট পাচ্ছেন। এগুলো সব ডিসকাউন্ট পাচ্ছেন আজকে এবং আগামীকালকে। এগুলো কেন এখানে? এগুলো ওখানে রাখো, ওখানে রাখো, সরো। এটা এটা ডিসকাউন্টের টপ, তুমি জানো না? আচ্ছা এগুলো, এই কাতান ওড়নাটা দেখাও তো, খুলো কাতান ওড়নাটা, খুলো খুলো। আপু showroom কোথায়? showroom হচ্ছে ধানমন্ডি। শাড়ি অফার আছে না? শাড়িতে অফার নাই। আচ্ছা এটা একটা, এই এই ওড়নাটা আপনি ডিসকাউন্টে পাচ্ছেন। আগে ছিল পনেরোশো টাকা, এখন পাচ্ছেন বারোশো টাকা, তিনশো টাকা অফ, একেবারে তিনশো টাকা অফ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এই ইয়েগুলাতে। আচ্ছা এগুলো এখানে ওড়না ডিসকাউন্ট আছে, সিঙ্গেল কামিজ, থ্রি পিস এগুলো, এবং ক্যাটালগেরও কিছু কালেকশন আছে। আমি আপনাদেরকে ক্যাটালগের কালেকশনে নিয়ে যাচ্ছি, ক্যাটালগগুলো দেখাবো, তারপরে আপনাদেরকে ডেকোরেটিভ আইটেমগুলো আমি দেখাবো। এখানে রেগুলার আইটেমও পাশাপাশি আপনি টুনটুনি পাখিতে ডিসকাউন্ট আছে, সূর্যমুখী আছে, ফুলঝুরি আছে, আরও এরকম অনেক কালেকশন আছে, এগুলো গুছাচ্ছে ওরা। আচ্ছা এই হলো ক্যাটালগ, ওয়াও, এই এটার কথা মনে আছে? ক্যাটালগ, ক্যাটালগের কি কি ডিসকাউন্ট থাকছে? শাড়িতে ডিসকাউন্ট নাই, শাড়িতে ডিসকাউন্ট নাই। আপু তোমার পছন্দের রং কি? আমার পছন্দের রং, আমার পছন্দের রং কি এটা তো এখন চিন্তা করতে হবে, কারণ এখন আমার মানে পছন্দ নাই, আর সবই পড়তে হয়। আমার বউয়ের জন্য একটা লাগবে, তাড়াতাড়ি নেন আপনার বউয়ের জন্য। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ওই যে লেহেঙ্গা ছিল, এটা মনে আছে? আমি পরেছিলাম ম্যাজেন্ডা কালার লেহেঙ্গাটা। এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ। এটা ডিসকাউন্ট প্রাইস কত?
জি আপু বলছি,
ডিসকাউন্ট প্রাইসটা বলেন।
কই গেলেন ডিসকাউন্ট?
অরেঞ্জ ওড়নাটা দেখতে চাই। অরেঞ্জ ওড়না, ওড়নার তো আমি এই সাইডে চলে আসছি, সবাই গুছাচ্ছে। ওই যে দেখেন একেবারে সব গুছগাছ চলতেছে। অলরেডি অল্প কিছু আপুরা আসছে এখানে ডিসকাউন্ট শুনে।
আঠারোশো পঞ্চাশ ও লেহেঙ্গা আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন দুই হাজার পঞ্চাশ টাকারটা। ওয়াও, এটা এগুলোতে আমাদের তেমন কোনো প্রফিট থাকে না, তারপরেও আমরা এগুলো আপনাদেরকে ডিসকাউন্টে একেবারে দিয়ে দিচ্ছি। মানে এই প্রোডাক্টগুলো, এই যেটা দেখেন পাকিস্তানি এই ড্রেসটা তেত্রিশশো টাকা।
আঠাইশশো টাকা,
এটা কত?
আঠাইশশো টাকা।
ওয়াও, আঠাইশশো টাকায় পাচ্ছেন।
এটাও
খুলেন তো, আজকে আজকে আমি যে ড্রেসটা পরবো সেটা কই, সেটা একটু দেখান। এখানে এই যে এই যে এই এই ড্রেসটাও আছে ডিসকাউন্টে। আপু কেমন আছো তুমি?
না না দুই হাজার টাকা, দুই হাজার।
ভালো আছি। এটা কত? দুই হাজার টাকা। এটা তেইশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস ছিল, দুই হাজার টাকায় পাচ্ছেন। এটা এটা তো আর দেখালামই না।
এটা কেন দিছে আল্লাহ রে,
আচ্ছা, আমি যে ড্রেসটা পরবো সেটা একটু দেখাই দেন, একটু দেখাই দেন। জাস্ট দুইটা বাজে লাইভ শুরু হয়ে যাবে, আমি আশা করছি দুইটা থেকে আপনাদেরকে ধরে ধরে সব কিছু দেখিয়ে দিব। খুলেন, ওটা খুলেন।
দুই হাজার পঞ্চাশ টাকা। জি খুলছি।
ব্যাগে ডিসকাউন্ট আছে? না না না, ব্যাগে ডিসকাউন্ট নেই, একটু তাড়াতাড়ি করেন, খুলেন। আচ্ছা, এখানে ওয়াও, এই ড্রেসটার উপর ডিসকাউন্ট পাচ্ছেন, সিল্কের ডিসকাউন্ট। অবশ্যই এটা খুব বেশি ডিসকাউন্ট না, দেড়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। একেবারে লেটেস্ট প্রোডাক্ট, একেবারে লেটেস্ট প্রোডাক্ট এটা পাচ্ছেন পনেরোশো টাকায়। ওয়াও, এটা আজকে আমি পরবো, এটার উপর ডিসকাউন্ট পাচ্ছেন। আপু লাইভ করবেন না এগুলো নিয়ে? হ্যাঁ তাই তো বললাম, দুপুর দুইটা থেকে ঠিক দুইটা বাজে লাইভ শুরু হবে। এটা ভেলভেট পোর্শন, এটা এটা এখানেও পাবেন এবং এটা নিয়ে লাইভ হবে এবং এটা খুবই দারুণ একটা প্রাইসে আপনারা পাচ্ছেন। আগের প্রাইসটাও দারুণ ছিল, আর এখন আপনি মানে আগেই রিজনেবল ছিল, তারপরেও এবার একেবারে কেনা দাম থেকেও কমিয়ে দেওয়া হয়েছে। এবারে ডিসকাউন্টগুলো একেবারে কেনার থেকেও কমিয়ে দেওয়া হয়েছে। ইয়াটা দেখান, ওড়নাটা দেখান। ওয়াও, এটা হচ্ছে ওড়নাটা। জাস্ট একবারই দেখানো হয়েছিল ক্যাটালগটা, এটাই ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। কি দিব, আমার কাছে কিছু নাই ডিসকাউন্ট দেওয়ার মতন, আমার কাছে কিছু নাই। এগুলোর অল্প কিছু আছে, যা যা অল্প অল্প আছে আমি সেগুলোই দিয়ে দিচ্ছি, কারণ প্রোডাক্ট আমাদের থাকে না। এখন সেক্ষেত্রে কি আমি ডিসকাউন্ট দিব, আমার আমার মাথা কাজ করে না, এই জন্য আমি এগুলো দিয়ে দিলাম। প্রাইসটা বলেন, এটা প্রাইসটা বলেন,
দুই হাজার পঞ্চাশ টাকা,
আগের প্রাইস
তেইশশো টাকা,
তেইশশো টাকা, আর পাচ্ছেন হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার
অ্যাশ ম্যাজেন্ডা ওর থেকে দিবে, নাই নাই নাই, অ্যাশ ম্যাজেন্ডা তো নাই। দেন এটা দেন, এগুলো কিন্তু ডিফেক্টেড প্রোডাক্ট না, এগুলো হচ্ছে খুলেন, খুলে দেখান, হ্যাঁ রেগুলার প্রোডাক্ট।
রেগুলার
এটা পাকিস্তানি একটা ক্যাটালগ রোজমিনের।
রোজ মিল্কি,
আপু তোমার লাইভে ওয়েট করবো, হ্যাঁ দুইটা দুইটায়
এই যাবো মিল্কি রোজ,
মিল্কি রোজ। আচ্ছা এটা পাকিস্তানি একটা ক্যাটালগ, এটা ড্রেসটা কোথায়?
এই যে আছে
না না সেটা না, পার্ট বাই পার্ট, হ্যাঁ এটা তো বুঝাইতে পারবেন না।
বোঝা
আমার তৈরি করা ড্রেসটা কোথায়? তৈরি করা ড্রেসটা দেখাইলেই তো বোঝা যায়। আচ্ছা যাই হোক, ক্যাটালগের ছবি দেখলেও বোঝা যাবে। এই যে মিল্কি রোজ, এটা এটা জাস্ট এরকম হবে ড্রেসটা। হ্যাঁ এটা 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 কত?
আপু এটা আঠাশশো
তেত্রিশশো টাকা, এখন পাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ওয়াও, এগুলো আমাদের কেনা প্রাইসের থেকেও অনেক কম। ক্যাটালগে আমরা একেবারে নামমাত্র প্রফিট করি, তারপরে এগুলো আপনাদেরকে মানে ইয়ের ইয়েতে দেওয়া হচ্ছে, কারণ এই ড্রেসটা বেশ আগের, এই জন্য দেওয়া হচ্ছে। হুম শপেও পাবেন, হ্যাঁ শপেও পাবেন, এই জন্য আমি দেখিয়ে দিলাম। এটার কথা মনে আছে কি? সতেরোশো পঞ্চাশ টাকার এই ক্যাটালগটা পনেরোশো টাকায় পাচ্ছেন, সতেরোশো পঞ্চাশ টাকার আড়াইশো টাকা ডিসকাউন্ট থাকবে। এটা শোরুমের ঠিকানা হচ্ছে ধানমন্ডি প্লাজা এয়ারের চারতলায়, ধানমন্ডি প্লাজা এয়ারের চারতলায়। এটা একটা ক্যাটালগ আছে এখানে, এটা রেড কালার দেখেন,
পঁচিশশো টাকা,
ক্রস গোলাপ, না ক্রস গোলাপ আমাদের ক্রস গোলাপ হিট আইটেম, এগুলোর মধ্যে ডিসকাউন্ট হবে না। এটা কত? মানে এটা কত ছিল?
এটা পঁচিশশো টাকা, রেগুলার প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, এটা পাচ্ছেন বাইশশো টাকায়, তিনশো টাকা অফ পাচ্ছেন এটার মধ্যে। ঠিক আছে, সিঙ্গেল ওড়না দেখো, অনেক সিঙ্গেল ওড়না হবে আপু, চলে আসেন এখানে, চলে আসেন, আসলে নিতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না আমি লাইভ থেকে নিব, তাহলে লাইভের জন্য অপেক্ষা করবেন। আমরা দুইটা থেকে ঠিক দুইটা বাজে লাইভ শুরু হবে, দুইটা থেকে একটা লাইভ হবে এবং সন্ধ্যা ছয়টায় আরেকটা লাইভ হবে। ঠিক আছে, ছয়টায় একটা লাইভ হবে আর দুপুর দুইটা একটা লাইভ হবে। যারা লাইভে মারামারি করতে চাচ্ছেন না, ঠিক তারা এখানে চলে আসবেন। আপু খাদি শাড়ি দেখান, ডিসকাউন্ট আপডেট showroom, হ্যাঁ শোরুমে ডিসকাউন্ট আপডেট। এই এই কুশন কভারগুলো নতুন এসছে, আমি একটু এই জায়গাটার আপডেট দিয়ে নিই। এই এই কুশন কভারটা নতুন এসছে, হুম, আচ্ছা, এখানে আসলে এই যে এই কামিজটা, এটা এই যে আমি যে পরেছিলাম, এই এই কুর্তিটা এখানে পাবেন, এখানে অ্যাভেলেবেল আছে কুর্তিটা। এখানে অনেক রকমের কুর্তি আছে, এগুলো কুর্তি, এটা কুর্তি সেকশনে আসছি আমি, এখানে এখানে আসলে কুর্তি টুর্তি দেখতে পারবেন। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কুশন কভার, এটা নতুন আসছে, এগুলো রেগুলার আইটেম, এগুলো রেগুলার আইটেম এখানে। হ্যাঁ, এটা এগুলো এগুলো নতুন আসছে, এই কুশনটা নতুন দেয়া হয়েছে। হ্যাঁ, আর কাতানের কাতানের এগুলো আছে, এখানে আছে যে ইয়ে দেওয়া আছে, খিমার, না না খিমারে আর ইয়ে নেই, যেগুলো Discount আমি দেখানো হয়ে গেছে। এখানে আমি জাস্ট আপনাদেরকে হোম ডেকোরটা একটু আপডেট দিতে আসছি। এখানে দেখেন প্রচুর পরিমাণে আমাদের কাঁথা কার্পেট রাখা আছে, এখানে সুজুনি কাঁথা আছে যেগুলো অনলাইনে এখন নাই, অনলাইনে নাই, কিন্তু আপনি এখানে আসলে পাবেন। ওকে, সিঙ্গেল কামিজে Discount, হ্যাঁ অবশ্যই সিঙ্গেল কামিজে Discount হবে। পর্দা দেখাও তো, কে আছে এখানে? আরিফ এখানে আসো, পর্দা দেখাও। এখানে প্রচুর পর্দা আসছে, ঠিক আছে? পর্দা যারা নিতে চাচ্ছিলেন পর্দা পাবেন। আপু আমার মেয়ের বারো বছরের লেহেঙ্গা হবে, বারো বছর লেহেঙ্গাটা বারো বছরের মনে হয় নিতে পারবেন, আমি শিওর না। সিঙ্গেল পর্দা চাচ্ছিলেন অনেকে, সিঙ্গেল পর্দা নিতে পারবেন, ঠিক আছে? এগুলো সিঙ্গেল পর্দাগুলো আমি কালকেই জাস্ট শোরুমে দিয়ে দিয়েছি, এগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। সিঙ্গেল পর্দা পার পিসের প্রাইস হচ্ছে এগারোশো টাকা করে, ঠিক আছে? আপনারা যারা সিঙ্গেল পর্দার জন্য খুব অধীর আগ্রহী ছিলেন তারা এখান থেকে এই যে সিঙ্গেল পর্দাগুলো এভাবে নিয়ে ফেলতে পারবেন। এগুলো সিঙ্গেল পর্দাগুলো আসছে। আর একটা ডিজাইন দেখাও আরিফ, এখানে হেল্প করো, ওগুলো সরাও, সরাই ফেলো তাড়াতাড়ি। হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর পর্দা চলে আসছে। আমার টপ ফ্যান চলে গেছে। বেডশিট অবশ্যই প্রচুর বেডশিট হবে। এই যে একটা আরো একটা ডিজাইন আছে ব্ল্যাক কালার, দেখাও তো। এই যে এই সেটটা নতুন আসছে, এই সেটটা নতুন আসছে। উত্তরা থেকে ধানমন্ডি দূর হয়ে যায়, showroom থেকে নেওয়া সম্ভব নয়, আবার অনলাইনে অর্ডার করলেও সোল্ড, ভেরি স্যাড। না না না, ভেরি স্যাড কেন হবে, পেয়ে যাবেন, আমি আশা করছি পেয়ে যাবেন। দেখেন ছোট ছোট কুশন আসছে, ছোট ছোট কুশন কভার, কুশন কভার আসছে, দারুণ কিছু। সেটটা অনেক সুন্দর লাগতেছে না? দেখি এটা সরাও তো একটু, সেটটা দেখাই আমি। সেটটা অনেক দারুণ লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে সেটটা। এরকম অদ্ভুতভাবে ফুটবে এটা, এত ভালো লাগবে আমি এটা বুঝতে পারিনি। পর্দা অনলাইনে নিতে পারবো? হ্যাঁ, পার পিস, হ্যাঁ নিতে পারবেন। পার পিস হচ্ছে এগারোশো টাকা করে। দেখো এটা, দেখো এটা সুন্দর, এটা খুবই সুন্দর হয়েছে। পর্দার জন্য আলাদা একটা সেকশন এখানে তৈরি করাই আছে। হ্যাঁ, ঝুলানো আছে।
হ্যাঁ, কালকে সব নতুন পর্দা এখানে।
ও ও আচ্ছা আচ্ছা, এখানে দেয়া আছে, এই যে চারটা চার রকম পর্দা এখানে দেয়া আছে, আপনি এখানে আসলে দেখতে পারবেন। এটা আমাদের ডাইনিং সেকশন। আমি আমার এই এই সেকশনটা আমার খুব প্রিয় একটা সেকশন। এখানে ডাইনিং এর যত রকমের জিনিস আছে সব আপনি এখানে আসলে পাবেন। এটা আমার ডাইনিং সেকশন। এখানে ডাইনিং এ যা যা জিনিস আপনার লাগবে এগুলো সব এখানে আপনি পাবেন ডাইনিং জোনে আসলে। এই যে এই টেবিল রানারটা আছে, এখানে রানার আছে, এখানে শতরঞ্জি রানার আছে রাখা আছে। এটা হচ্ছে ফ্রুট বাস্কেট।
আর এটা হচ্ছে যে হ্যাঙ্গার, যেটা আমি ইয়ে করে বানিয়েছি, এখানে শোরুমে অ্যাভেলেবেল আছে। আর এটা হলো পর্দা, পর্দার বিভিন্ন মানে কি বলে ডিজাইন, এগুলো স্যাম্পল সাজানো আছে, আপনি আপনার মতন করে দেখে আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছি আমি। এখান থেকে পার পিসের পর্দার প্রাইস হচ্ছে এগারোশো টাকা করে, ঠিক আছে? পার পিস পর্দার প্রাইস এগারোশো টাকা করে। আপনি এখান থেকে যেটাই পছন্দ হয় না কেন, আমার এই ব্ল্যাক অ্যান্ড রেডটা খুব পছন্দ হয়েছে, এটা আমার ভালো লাগতেছে, সুন্দর না? হুম, খুব সুন্দর। তবে এবারে সেটটাও খুব সুন্দর হয়েছে। আরেক একটু সরো, আমি সেটটা আরেকবার একটু দেখাই। সেটটা অদ্ভুত সুন্দর। কি নাম তোমার, নাম কি বলো তো? হ্যালো মাহিয়া আমাদের সাথে লাইভে আছে, দেখেন এখানে আসছে, খাটের মধ্যে সুন্দর করে বসছে। হ্যালো মাহিয়া, হাই বলো, হাই। আচ্ছা, আর এখানে শোরুমে আপনি মসলিন শাড়িও পাবেন, শাড়িরও কিছু আপডেট আছে। এখানে যে নকশি কাঁথা আসছে, নতুন নকশি কাঁথা, এগুলো এখান থেকে পাবেন। সুজনি কাঁথা, নকশি কাঁথা, শতরঞ্জি। আমি একটু শতরঞ্জির ইয়ে দেখাইতে চাই, আমাকে কে হেল্প করবে? শতরঞ্জি আসছে অনেক বড় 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 শতরঞ্জিগুলো খুলো তাড়াতাড়ি, আমাকে খুলে দেখাও। আমি শোরুমে আসতে পারি না, হ্যাঁ খুলে দেখাও। বড় শীতের জন্য বড় শতরঞ্জি আসছে, বড় বড়গুলো একেবারে, মানে এই এই শতরঞ্জিগুলার সুবিধা হচ্ছে আপনি একাই এগুলো কার্পেট হিসেবে মানে উঠে বিছাতে তো পারবেনই, বিছা দাও না, বিছা দাও একটু সামনে বিছা দাও, আমি দেখাই। আপনি কার্পেট হিসেবে তো এটা ব্যবহার করতে পারবেনই, আপনি এটা হচ্ছে একা একাই এটা উঠাতে নামাইতে সব কিছুই করতে পারবেন। এই যে দেখেন বিশাল বড় বড় শতরঞ্জি আসছে এবং শীতের জন্য এগুলো একেবারে পারফেক্ট। এটা প্রাইস কত বলো তো? এটা প্রাইস কত?
ছয় হাজার, ছয় বাই নয় ম্যাম,
ছয় হাজার। ছয় বাই নয়, সরো না একটু। এটা হচ্ছে ছয় বাই নয়। এটা মানে শীতের জন্য তো ভালোই, এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে যে আপনি একা একাই, যে মহিলা মানুষরা একা একাই উঠাতে পারবে, এটা উঠানোর জন্য বড় মানে পুরুষ মানুষের দরকার হবে না, শক্তিশালী। হ্যাঁ, এটা একটা, এটা এটা ছয় বাই নয়, ছয় বাই নয়, ছয় বাই নয়। আপু খাবার রেখো শপিং, ডাইনিংয়ে খাবার রেখো শপিং করতে, খাবার আছে ওখানে, বিস্কিট, ঘি, চকলেট অনেক কিছু আছে, আপনারা ওখান থেকে কিনে কিনে খেয়ে ফেলবেন। আচ্ছা, এই এটা হচ্ছে ছয় বাই নয়। সরাও, আরেকটা দেখাও, এটার উপরে বিছিয়ে দাও তাড়াতাড়ি। এগুলো সব আপনি এখানে আসলে এখান থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত করে? ছয় হাজার। এগুলো ছয় হাজার টাকা। অনেক বড় কিন্তু, এই যে দেখেন অনেক বড়। আপনি বেডে মানে বেডরুমের জন্য অথবা ডাইনিং টেবিলের নিচে বিছানোর জন্য আপনি এগুলো কিন্তু নিতে পারবেন। এগুলোর প্রাইস ছয় হাজার। আরেকটা নেন, আরেকটা নেন, তাড়াতাড়ি করেন, চার পাঁচটা দেখাই দেন। হ্যাঁ, ছয় হাজার টাকা করে। এবং এগুলো সবই কিন্তু মখমল, আমি আবারও বলছি এগুলো কিন্তু মখমল। আপু ইউএসএ থেকে কোথায় আপু? আমি ইউএসএ থাকি। এটা ঢাকার কোথায়? এটা ঢাকার ধানমন্ডি প্লাজা এয়ার। এটা অনেক সুন্দর মখমল। হ্যাঁ,
এটা একটা দেন,
এটা কত?
এটাও এক ছয় বাই
একই সাইজ। ডিজাইনগুলো খুবই দারুণ হয়েছে এবারের ডিজাইনগুলো, মানে পুরোটা এবছরের ডিজাইনগুলো সব নতুন, সব নতুন, দারুণ হয়েছে। এবং এখানে আসলে ওরা আপনাকে খুলে এভাবে দেখিয়ে দিবে, ঠিক আছে? আজকে আমি আর কসমেটিক্স সেকশনে যাব না, আমাদের কসমেটিক্সের উপরে তো ডিসকাউন্ট ছিল একটা, আজকে ওদিকে যাওয়ার সময় নেই আমার, পৌঁছাইতে হবে, দুইটা বাজে লাইভ আছে। আচ্ছা, এগুলো এখানে আসলে আপনি পাবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে আসলে পাবেন। আর নতুন, ঠিক আছে, উঠাই ফেলো, ভাঁজ করে ফেলো। নতুন এই কুশন কভারগুলো এখানে অ্যাড হয়েছে, খুবই দারুণ কিছু কুশন কভার। এগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। কুশন কভারগুলো একটু আপনাদের কাছে হাই মনে হতে পারে প্রাইসটা, বাট এগুলো যে মানে ইয়ে দিয়ে তৈরি করা, এগুলো এরকমই হয়ে থাকে। এগুলো এখানে আসলে এগুলো পাবেন, খুবই দারুণ। এগুলোর ইয়ে হচ্ছে কত, ষোলো বাই ষোলো মেবি, হ্যাঁ ষোলো বাই ষোলো। দারুণ দারুণ ইয়ে আছে এখানে, এগুলো এখানে আসলে ওয়াও, এটা তো খুব সুন্দর। হ্যাঁ, আপুর লোভ হচ্ছে। হ্যাঁ, showroom শুক্রবার সববার খোলা, showroom সববার খোলা। আর কাতানের এই যে বেডশিট, সরি কাতানের এই ইয়েগুলো এখানে আছে, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা। এগুলো কাতানের, এগুলো এখানে অ্যাভেলেবেল আছে। শোরুমে মিনারেল ওয়াটার বোতল সেলের ব্যবস্থা রাখো। আচ্ছা ঠিক আছে। এখানে এই যে সুন্দর সুন্দর বেডশিট দেওয়া আছে, আপনি কিন্তু ওই যে একটা বেডশিট দেওয়া আছে, এটার সাথে ম্যাচিং করে আপনি পর্দা নিতে পারবেন। আপনি পর্দা আলাদা নিতে চান তাও নিতে পারবেন, ম্যাচিং করে আমাদের এখানে পর্দাও রাখা আছে। এটা হচ্ছে কুশি কাটার ইয়ে, এগুলো আবার রিস্টক হয়েছে, এগুলোও এখান থেকে নিতে পারবেন। কুশি কাটার, এই যে এখন শীত আসছে, হালকা শীতে আপনি এগুলো কিন্তু পরতে পারবেন। হালকা শীতের জন্য এখানে এই কুশি কাটার ইয়েগুলো রাখা আছে, এগুলো নিতে পারবেন, ঠিক আছে, হালকা শীতের জন্য। আর প্লাজোর কালেকশন আছে, আমি এগুলো দেখাইতে গেলে আসলে আমার এখানেই এক ঘন্টা লাইভ করা লাগবে। প্লাজোর কালেকশন আছে প্রচুর, হাতের কাজের প্লাজোর কালেকশন কি কি আছে সেগুলো আমি দেখাই দিলাম। ব্লেন্ডেড সিল্কের কালেকশন আছে এখানে, ব্যাগের কালেকশন আছে, এই যে পার্সগুলো এখানে রাখা আছে, পার্টি পার্সগুলো এখানে আছে, ট্রেন্ডি ব্যাগ আছে ব্ল্যাক কালার। শোরুমে আসলে কি কি পাবেন, অনেক দারুণ দারুণ কুর্তি দেওয়া আছে। আর এগুলো এগুলো কে জানি শোরুমের জন্য খুঁজতেছিল এই কোটিগুলো, শোরুমে কিন্তু এই কুর্তিগুলো এই কোটিগুলো দেয়া আছে, এগুলো নিতে পারবেন। তারপরে এই বেক্সি কুর্তি আছে, অনেক রকমের কুর্তি আপনি এখানে আসলে দেখতে পারবেন। এই যে এই কুর্তিটাও আছে এখানে, এটা তো অনেকে খুঁজে খুঁজছিল। আর এটা আমি রিসেন্টলি হয়তো পরবো, এটা আগেই এখানে দেয়া আছে। আপু খিমার নাই? হ্যাঁ হ্যাঁ খিমার আছে, খিমার আছে। এই যে নকশি কুর্তি, এগুলো সব এখানে দেয়া আছে, আপনার ইচ্ছা মতন আপনি দেখে দেখে কুর্তিগুলো নিতে পারবেন। শাড়িও আছে প্রচুর, জামদানি কুর্তি। আর আর কি দেখাবো, ওই যে শাড়ি এখানে দেখছে, এগুলো সব খাদি, লিলেন খাদি, ইয়ে খাদি, এখানে সব শাড়ি। ওই পাশে পিওর সিল্ক, সাথে মসলিনও আছে দু একটা, মসলিনও দেখতে পারেন। এখানে ইয়ে আছে। আজকে এবং কালকে আগা এই দুই দিনই কিন্তু সেল থাকবে, তারপর কিন্তু সেলটা থাকবে না। এই যে মসলিনের শাড়ি এখানে আছে, পিওর সিল্ক, সুন্দর সুন্দর পিওর সিল্কের কালেকশন আছে, এগুলো এখানে আপনি পাবেন। নতুন অ্যাডিশন হয়েছে এখানে, এই যে টাই ডাইয়ের নতুন শাড়ি এখানে অ্যাড করা হয়েছে, নতুন খুবই দারুণ কিছু ডাইয়ের শাড়ি আসছে, ডাই উইথ হ্যান্ডওয়ার্ক, এগুলো এখানে নতুন অ্যাড হয়েছে। এই যে ডাই উইথ হ্যান্ডওয়ার্ক, এগুলো খুবই এক্সক্লুসিভ কিছু শাড়ি, একেবারে এক্সক্লুসিভ। এই যে এই শাড়িটা তো অদ্ভুত সুন্দর, ওয়াও। এই এই আকলিমা কোথায়? আকলিমা কোথায়? পলি এখানে আসো তো ফার্স্ট। এই শাড়িটা আমার একটু খুলে দেখাও প্লিজ।
এটা কাউন্টার দিয়েছে ম্যাম, কোনটা
এটা এটা নামাও, এই শাড়িটা একটু নামাও, একটু দেখবো। আপু পাঞ্জাবি দেখাও, পাঞ্জাবির সেকশনটা ওই যে ওই মাথায় পাঞ্জাবি সেকশন, বেবি সেকশন অনেক দূরে। আমি এগুলো ঘুরতে গেলে আজকে আর আমার ডিসকাউন্ট লাইভ করা লাগবে না। আচ্ছা এই শাড়িটা আমি একটু দেখতে চাই।
আমি ধরি আপু কর
আচ্ছা ধরো, হ্যাঁ ব্যাক ক্যামেরায় দেওয়া আছে, দাও।
ব্যাক ক্যামেরা করে দিয়েছেন? আচ্ছা,
সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে মেবি কুচি না? এটা কুচি,
একটু কুচির ভিতরে যাবে। হ্যাঁ,
ও এটা কুচিতে যাবে।
এই
এই রেঞ্জের মধ্যে আর কিছু ভালো আছে কিনা?
হুম,
অনেক সুন্দর এই শাড়িটা, তো আমি দেখি নাই।
Blouse piece.
এটা ব্লাউজ পিস না? আমারই পরতে ইচ্ছে করতেছে, এত সুন্দর একটা কালার। এরকম আরো অনেক শাড়ি এখানে আছে, আসলে আসলে আপনারা এখান থেকে ধরে নিতে পারবেন, এখান থেকে দেখে নিতে পারবেন। মসলিনের শাড়িও দেওয়া আছে, আরো এরকম ডাইয়ের আরো শাড়ি আছে এখানে, আরো ভিতরে শাড়ি আছে, ব্লেন্ডেড সিল্কের শাড়ি আছে, এগুলো এখানে আসলে আপনারা পাবেন। I think অনেক অনেক লম্বা একটা লাইভ আমি করে ফেলছি, এত লম্বা লাইভ হওয়া উচিত ছিল না, জাস্ট একটা শর্ট আপডেট দেওয়ার কথা ছিল, মানে কি থাকবে কি আছে কি নাই এগুলো নিয়ে একটা শর্ট আপডেট দেওয়ার কথা ছিল, কিন্তু লাইভটা লেন্দি হয়ে গেছে। ও বিস্কিটের কালেকশন আছে, বিস্কিট অ্যাভেলেবেল আছে, ঘি অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা এখানে আসলে পাবেন। তুমি চশমা খুলো, সবসময় তোমাকে মানায় না, চশমা ছাড়াই তুমি সুন্দর।
ঠিক দুইটায় লাইভ শুরু হয়ে যাবে, আমি আবারও বলছি ঠিক দুইটায়। আমি আশা করছি, এখন কয়টা বাজে আমি জানি না, একটা বেজে গেছে, আমি এখনই রওনা দিয়ে দিব এখান থেকে। ঠিক দুইটায় আমি আশা করছি লাইভটা শুরু হয়ে যাবে, ডিসকাউন্টেড লাইভ ক্যাটালগ দিয়ে শুরু হবে। আপনাদের সাথে সবার সাথে আশা করছি দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দুইটাই দেখা হবে সেই পর্যন্ত।